হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিওয় আপনাদের সবাইকে স্বাগত। এখন যে জায়গাটাতে এসেছি এর নাম হলো লেক কোমো। ইটালির মিলান শহর থেকে ট্রেনে ওই 1 ঘন্টার মতো রাস্তা। Day trip-এ আপনি সহজেই এই জায়গাটা চলে আসতে পারবেন। আর ওয়ান ওয়ে টিকিটটার ভাড়া পড়েছে ওই 5 ইউরো, ইন্ডিয়ান টাকায় ওই 450 টাকার মতো। এই জায়গাটাতেই আছে ইটালি আর সুইজারল্যান্ডের বর্ডার। তাই দেখুন দুটো দেশের ফ্ল্যাগই এখানে রাখা রয়েছে। আর সামনেই দেখতে পাচ্ছেন ফ্লাইং বোট। এটা দেখে আমি একদম অবাক। বোটটা জলেও চলে আবার আকাশে। সাধারণত এরা 30 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যেই এই ফ্লাইং বোটগুলো লেক কোমো, তার আশেপাশের সুন্দর গ্রাম, আলপস পর্বতের বরফে ঢাকা চূড়া ঘুরিয়ে দেখায়। আর ভাড়া নেয় মাথাপিছু ওই 150 থেকে 300 ইউরোর মতো। এই লেক কোমো থেকে দুরকম ফেরি পাওয়া যায়, ফাস্ট ফেরি আর স্লো ফেরি। তবে আমি স্লো ফেরি বুক করেছি। ভাড়া পড়েছে ওই 10 ইউরো। স্লো ফেরি বুক করার অন্যতম কারণই হলো আশেপাশের যে সুন্দর ছোট ছোট সাজানো গ্রামগুলো আছে তার সৌন্দর্য যেন মন ভরে উপভোগ করতে পারি। আর ফেরিগুলোতে দেখলেন ছাদে বসার চেয়ারও আছে, যেন সবাই ভালোভাবে এই 2 ঘন্টার রাস্তা উপভোগ করতে পারেন। যেতে যেতে চোখে পড়ল অনেক পুরনো ভিলা, সুন্দর ফুলের বাগান, আবার ওই দূরে আছে আলপস পর্বতের চূড়া। সবটাই যেন নিখুঁতভাবে তুলি দিয়ে আঁকা। প্রায় 2 ঘন্টা পর এসে পৌঁছলাম বেলাজিওতে। এটা লেক কোমোরই অন্যতম এক ট্যুরিস্ট ডেস্টিনেশন। এখানকার এই সরু আঁকাবাঁকা রাস্তা, পাথুরে গলি ফটো তোলার জন্য জায়গাটাকে অনেক গুণ সুন্দর করে তুলেছে। এক পাশের এই পাথুরে পর্বত আর অন্যদিকে ওই শান্ত লেক জায়গাটাকে ভারী সুন্দর করে তুলেছে।
এবার এসে পৌঁছলাম ভ্যারেনাতে। ওই bellagio থেকে ফেরিতে লাগলো 15 মিনিট। এখানকার এই রঙিন বাড়ি, ছোট্ট ছোট্ট ভিলা, পাথুরে রাস্তা আর শান্ত পরিবেশ এই গ্রামটার সৌন্দর্যকে আরও অনেক গুণ বাড়িয়ে দেয়। আর এই লম্বা ট্রিপের মধ্যে এখানে কিছুক্ষণ বসে আমিও নিজেকে রিচার্জ করে নিলাম। এবার ফেরার পালা। চলুন টাটা, আবার দেখা হবে পরের ভিডিও। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।